সকলকে জানাই শুভ সরস্বতী পুজো এবং হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সকলের আজকের দিনটা খুব ভালো কাটুক এই প্রার্থনা করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, যারা বুঝতে পেরেছো বুঝতে পেরেছো, যারা বুঝতে পারোনি তাদের জন্য বলে দিই যে ভিডিওটা হচ্ছে রিনা আর রণদীপ দাকে নিয়ে। তো বন্ধু বন্ধু তালের আঠি, বন্ধুর পশ্চাতে হুড়কো লাঠি, ঠিক আছে? পশ্চাৎটাকে একটু ভালোবাসায় বললাম, ঠিক আছে? আসল কথাটা একটু অন্যরকম, কিন্তু পশ্চাৎ বলে দিলাম, ঠিক আছে? তবে এই বন্ধু রিনার বন্ধুকে রিনা গিফট দেবে বলে সুন্দর করে প্যাকিং করলো, মানে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট দেবে বলে। আর ওইদিকে রণদীপ দা তার স্পেশাল বন্ধুকে স্পেশালভাবে দেখা হয়, কারণ অনেক দূরে থাকে, ঠিক আছে? কালকে হয়তো রিনার ভিডিও আসবে, সেখানে তোমরা হুমড়ি খেয়ে পড়বে যে হুম স্পেশাল বন্ধুকে হয়তো দেখা যাবে না, স্পেশাল বন্ধুকে হয়তো দেখা যাবে না, কারণ স্পেশাল বন্ধুকে যখনই দেখা যাবে, কারণ স্পেশাল বন্ধুকে যখনই দেখা যাবে তখনই রেভিনিউ কমে যাবে। অলরেডি রেভিনিউ কমে গেছে। আচ্ছা ভাবো তো, ওদের হচ্ছে ডিভোর্স, কারণ পরকীয়ায় আসক্ত হয়েছে আমাদের রিনা, আর ফেলে দেওয়া থুতু চাটবে না আমাদের রণদীপ দা। তাহলে এই ডিভোর্স নিয়ে কোনো রকম কিছু না হয়ে একে অপর এখন বন্ধুকে নিয়ে ভাবছে, তাই না? স্পেশাল বন্ধুকে নিয়ে ভাবছে। অনেক রকমভাবে চেষ্টা করা হচ্ছে ভিউজটাকে আবার সেই দেড় লাখে নিয়ে যাওয়ার রিনার ক্ষেত্রে, সেটা হচ্ছে না। রিনা যদিও বা ওই সত্তর হাজার টাজারে গিয়ে আটকাচ্ছে, কিন্তু রণদীপদার ক্ষেত্রে খুবই ডাউন চলে গেছে। তার উপরে আজকের ভিডিওটা শুরু করলো জুতো হাতে নিয়ে। আরে গাধা, জুতো হাতে নিয়ে পাবলিককে ভিডিও শুরু করে পাবলিককে জুতো দেখাচ্ছে, ঠিক আছে? তো কমন সেন্সও কাজে নেই, মানে কি বলবো, কোনো কমন সেন্স নেই। এদিকে দেখায় ভীষণ বুদ্ধিমান, অ্যাকচুয়ালি ভীষণ বুদ্ধিমান, চতুর চতুর, দুজনে মিলে যে খেলাটা আরম্ভ করেছে। দেখো এদের ডিভোর্স নিয়ে কোনো রকম কোনো ভাবনা চিন্তা নেই, বাচ্চাটাকে নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই, বাচ্চাটাকে কে নেবে, কিভাবে সেই প্রসেস এগোবে, সেই সব নিয়ে কোনো বালাই নেই। এখন চলছে শুধু স্পেশাল বন্ধু, স্পেশাল বন্ধু। তো তো এদের ডিভোর্স চলছে নাকি এদের নতুন সম্পর্কে নতুন স্পেশাল বন্ধু এসেছে বলে সেই নিয়ে আমাদেরকে বোকা বানাচ্ছে, কোনটা সঠিক? অ্যাকচুয়ালি রণদীপদাকে কখনো দেখেছো বাচ্চাটাকে নিয়ে পড়াতে বসাতে? সেই মা বাবার উপরে ভরসা, মা বাবার উপর ভরসা। আর ওর মাকে দেখেছি, মানে রণদীপদার মাকে দেখেছি এরকম মনোযোগ সহকারে কমেন্ট পড়তে। আজকে আবার ওর বাবাকে দেখলাম মনোযোগ সহকারে কমেন্ট পড়তে, মানে ভিডিওতে কি কমেন্ট আসছে সেগুলো ওনার পক্ষে, মানে রণদীপদার পক্ষে তো পড়া সম্ভব না অত কমেন্ট, হয়তো বা ওরা পড়ে, ঠিক আছে, পড়ে বলে যে এই এই কমেন্ট আসছে, কারণ কোনো ভিডিও দেখে না, কমেন্ট পড়ে। আবার ওর মা বানান করে এরকম করে করে পরে, বুঝতে পেরেছো? আর ওইদিকে রিনার মা সুন্দর করে চুল বেঁধে দিচ্ছে, কি মেয়ে স্পেশাল বন্ধুর জন্যে গিফট কিনতে যাবে। তাই ভাবো, এদের মা বাবার মানসিকতা ভাবলে আমার মাথায় হাত। আজকে রিনার ভিডিও দেখে আমি মাথায় হাত, হে ভগবান, সুন্দর করে চুল বেঁধে দিচ্ছে যে ভিডিওতে সুন্দর লাগবে, আর মেয়ে হচ্ছে তার স্পেশাল বন্ধুর জন্যে গিফট কিনতে যাচ্ছে। ভাবো, যার মেয়ে পরকীয়া করেছে তার মা বাবার এই পর্যন্ত, মা তো হাসলে একবারে এই পর্যন্ত দাঁতের মাড়ি বেরিয়ে যায়। এদের বাচ্চা নিয়ে কোনো চিন্তা নেই। কি নষ্টামি ভাবো, পরকীয়া করেছে সেটাকে আবার বড়াই করে বলে, বড়াই করে সবার সামনে এনে হচ্ছে ভিউজ ইনকাম করছে। এদের নষ্টামিগুলো ভাবো, এদের ফ্যামিলি এগুলোকে সাথ দিচ্ছে আর তোমরা এইগুলোকে ভিউজ দিচ্ছ। এবার তোমরা যত ভিউজ দেওয়া বন্ধ করবে তত হচ্ছে এদের আরও সব কিছু সামনে আসতে শুরু করবে, বুঝতে পেরেছো? দেখে নিও। আগের দিন কি বলে রণদীপদা বললো যে বন্ধু এসেছে, সবাই ভাববে যে হ্যাঁ এখানেও বন্ধু বলে, এও বন্ধু বলে, তাহলে কোনো একটা মেয়ে। অ্যাকচুয়ালি ওখানে কোনো ছেলে বন্ধু বা মেয়ে বন্ধু এসেছে কিনা তারও ঠিক নেই, কারণ এরকম করে কথা বললেই তো হয়ে গেল। রেস্টুরেন্টের লোক থোড়ি না দেখছে, তাই না? ম্যাক্সিমাম টাইমে ফোনে কথা বলছে সেটা দেখাচ্ছে। এগুলো কি মনে হয় না যে কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্যে, যাতে তোমাদের মনে এই বিষয়টা আরও দৃঢ় হয় যে হয়তো বা সত্যি কেউ আছে, তার জন্য এগুলো করা হচ্ছে, তোমাদের মনে হয় না? এই যে রিনা এতদিন চুপ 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 ছিল, কিন্তু এখন কেন এইসব খেলছে? দীপ্ত সরকারকে টাইটেলে আনছে, দীপ্ত সরকারের কমেন্ট পিন পোস্ট করছে, এগুলো দেখে মনে হয় না যে তোমাদের যেগুলো নাটক? একবারও ছেলের কথা বলছে, দীপ্ত সরকারের কথা বলছে। আচ্ছা ছেলেকে নিতে পারবে না, আইন সংক্রান্ত ব্যাপার চলছে, কিন্তু ছেলের কথাটা একবারও মুখে আনা যায় না, এ কি ধরনের? তোমরাই বলো না, ছেলের কথাটা একবার মুখে আনা যায় না? ওই স্কুলের বাচ্চাগুলো যখন দেখে তখন কি ওর একবারও মুখে আসে না ছেলের কথা? মনে পড়ে না? সব মনে পড়ে, বুঝতে পেরেছো? সব ধীরে ধীরে সব সামনে আসবে, দেখোই না, সব সামনে আসবে। শুধু এদের ভিউজটা ডাউন করে দাও। ম্যান্ডির যখন ভিউজ ডাউন হয়ে গেছে তখনই ওরা সবকিছু সেটেল করে নিয়েছে। আবার ভিউজ ডাউন করে দাও এদের দুজনের, রিনা রণদীপদার, দেখবে সব সামনে চলে আসবে। আচ্ছা ভাবো তো, কত ছোট্ট ছোট ব্লগার আছে, তাদেরকে হেল্প করতে পারো না? এরকম নষ্টামি, এদের নষ্টামি দেখে ভিউজ দাও। ভাবো কি বড়াই করে আবার ওই স্পেশাল বন্ধুকে দেবে বলে কি বলে ক্যাডবেরি থেকে শুরু করে ওইদিকে স্পেশাল গিফট সব কিছু, টেডি সব কিছু প্যাকিং করছে। ভালো লাগে আমার, বড়াই করছে। ছি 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 ছি, এই ভিডিওগুলোর ছেলে দেখবে না? এদের মান সম্মান বলে কিছু নেই গো, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আচ্ছা তোর ওখানে ভালো লাগছে না, ডিভোর্স হয়ে যাক, তারপরে একে অপরে দুজনা দুজনের মতো জীবনসঙ্গী খুঁজে নি, তাই না? বিষয়টা তো এটা দাঁড়াবে। কিন্তু ডিভোর্সের কোনো কিছু নেই। ডিভোর্সের সমন আসলো, সমন বলে তো ওটা গেল না। তাহলে ভাবো সেই ম্যান্ডিরা কিন্তু একটা সই করেনি। সেই সময় তোমরা অনেকেই কনফার্ম হয়ে গেছিলে যে নাটক, বুঝেছ? আমি আজকে ফোন কিনেছি তাই স্পেশাল বন্ধুকে খাওয়াতে যাচ্ছি। স্পেশাল বন্ধু কি দারুণ করে ভিডিও করে দিচ্ছে, একেবারে প্রফেশনাল ক্যামেরাম্যানের মতো। মানে অ্যাটলিস্ট তা সে জানে ব্লগিং কিভাবে করতে হয়। এই কানেরটা ভালো, সামনে দেখাচ্ছে, আঙুলগুলো তো দেখে তো মনে হচ্ছিল অনেক কিছু। বাইকের শব্দ। রণদীপদার খুব দুঃখ, গোলাপে এত দাম, অথচ তার গাছে কত গোলাপ ফুটে রয়েছে, অথচ গোলাপ দেওয়ার লোক নেই। আসছে আসছে লোক আসছে, কালকের ভিডিওতেই তো দেখা যাবে। বলছে আমার যে স্পেশাল ফ্রেন্ড তার সাথে দেখা করতে গেলে টাইম লাগবে, সে দূরে থাকে। হ্যাঁ দূরে থাকে তো, অবশ্যই দূরে থাকে। পাবলিককে বোকা বানিয়ে না বেশি দিন চলবে না। এই মানে কি বলবো, মধ্যেখানে দাঁড় করিয়েছে ওর বাচ্চা ছেলেটাকে, হ্যাঁ। আর ওই যে নিয়ে গেল না পার্কে বেড়াতে, তখন ওর ঠাকমা বলে দিচ্ছে এই রিলস করবি রিলস। ভাবো ওই বাচ্চাটাকে বলে দিচ্ছে রিলস করবি। বাচ্চাটা হাতে গোলাপ দিয়ে ঠাকুমাকে তারপরে পাশে দিয়ে কিভাবে প্রপোজ করতে হয় সেটা শেখাচ্ছে। তাহলে এদের বাচ্চাকে কেয়ার করবে এরা? বাচ্চাকে শিখিয়ে দিচ্ছে। দেখ রিনা, যতই পাবলিককে বোকা বানাস, ঠিক আছে, পাবলিক কিন্তু বোকা নয়। পাবলিক ধীরে ধীরে বুঝতে পারছে বলে তোর ভিউজ ডাউনে যাচ্ছে, তাই তোকে এত কসরত করতে হচ্ছে, বুঝতে পেরেছিস? দেখা যাক এদের নাটক কতদিন চলে। হ্যাঁ সামনে আনুক না, তবে বলবো তো রিয়েল, কিন্তু এখনো সামনে আসছে না। সমস্ত কিছু ওদের নাটক যে যে এটা নাটক, এই পরিপ্রেক্ষিতেই যাচ্ছে, বাস্তব মনে হচ্ছে না, রিয়েল মনে হচ্ছে না, ঠিক আছে? তো এই দুজনেরই স্পেশাল ফ্রেন্ড, এই বন্ধুর পশ্চাতে হুড়কো লাঠি দেবে না, ঠিক আছে? এই বন্ধুর পশ্চাতে হুড়কো লাঠি যাবে না। এ হলো বন্ধু বন্ধু তালের আটি হয়ে যাবে, বুঝতে পেরেছো? চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।